শীতের একেবারে শেষ ল্যাপে রাজ্যে বৃষ্টি, অর্থাৎ আবহাওয়ার খামখেয়ালি। আর আবহাওয়ার খামখেয়ালিতে চিন্তায় রয়েছেন কৃষকরা। গতকাল এক ঘন্টার শিলাবৃষ্টি, এক ঘন্টা শিলাবৃষ্টি আর ঝোড়ো হাওয়া, আর তাতেই ফসলের ক্ষতি। যে ছবি আপনারা দেখছেন, basirhat, বাদুড়িয়া সহ বিস্তীর্ণ এলাকায় শিলাবৃষ্টি হয়। প্রতিনিধি অনুপম এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অনুপম, কতটা ক্ষতির মুখে কৃষকরা?
হ্যাঁ দেখো, এই যে গতকাল হঠাৎই ঘন্টাখানেকের যে শিলাবৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া হয়েছে, সেই শিলাবৃষ্টির ফলে basirhat, বাদুড়িয়া, স্বরূপনগরের একাংশ এবং গাইঘাটা সহ বিস্তীর্ণ এলাকার কৃষকদের ব্যাপক ক্ষতি হয়েছে। বিশেষ বিশেষ করে পটল, সর্ষে, সরিষা এবং হচ্ছে আলু, এই চাষগুলো সব থেকে বেশি ক্ষতি হয়েছে। তার কারণ আলু এবং সর্ষে আর কয়েকদিনের মধ্যেই কৃষকরা কেটে তারা ঘরে তুলতো, কিন্তু একদম পুরো সেই তোলার মুখে একদম পরিপূর্ণ যে চাষের জমি, তাইতে শিলাবৃষ্টির ফসলের ক্ষতি হয়ে গেছে।
একেবারেই
একদম লক্ষ লক্ষ টাকার ক্ষতির মুখে পড়ে গেছে তারা। তারা কি করে সংসার চালাবে বা কি করে তাদের ধার দেনা শোধ করবে সেই নিয়ে রীতিমতো।
মাথায় হাত কৃষকদের।
প্রচন্ড ঝড় হয়েছে, শিলা হয়েছে, ঘাস দেখা যাচ্ছিল না মাঠে, এত শিল পড়েছে, সাদা হয়ে গেছে মাঠ একদম পুরো। সবজি থাকে? এদের তো সবজি থাকবে না, সবজি নষ্ট হয়ে গেছে সব, সব ক্ষতি, সব শেষ, মাঠে সবজি কারো নেই।
শুধুমাত্র বসিরহাটের চাষিদেরই যে মাথায় হাত তা তো নয়, বাঁকুড়াতেও কিন্তু একই অবস্থা। বাঁকুড়ায় সেখানে সোনামুখীর আলু চাষিরা তারাও কিন্তু ক্ষতির মুখে, কারণ একে তো দাম তলানিতে আর তার উপর আবার বৃষ্টি। প্রতিনিধি দেবব্রত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। দেবব্রত, আবহাওয়ার খামখেয়ালিতে কতটা চিন্তায়, কতটা ক্ষতির মুখে রয়েছেন চাষিরা?
একদমই দেখো, আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার কৃষকরা, কারণ বিগত বর্ষায় চাষের ব্যাপক পরিমাণে ক্ষতি হয়েছে, তার উপর এই গোদের ওপর বিস্ফোরা অর্থাৎ এই বৃষ্টি, এই কিছুদিনের মধ্যেই আলু ভেঙে হয়তো ঘরে তুলে নিত, কেউ কেউ আবার আলু ভেঙেছে, কারণ একেতেই তারা আলু চাষ করে এই এলাকার কৃষকরা মহাজনের কাছে ঋণ করে, গয়না বন্ধক করে, কারো পুঁজি থাকলে সেই সমস্ত উপার্জন দিয়ে তারা আলু চাষ করে। যেমনটা কৃষকরা জানাচ্ছে, এক বিঘে আলু চাষ করতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচা হচ্ছে। এখন সেই এক বিঘে আলু তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হচ্ছে। তাও আবার এই বৃষ্টি ভ্রুকুটি, সকাল থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে, এই বৃষ্টি আরো বাড়তে থাকলে যতটুকু আলু জমিতে রয়েছে সমস্ত কিছু পচে যাবে, নষ্ট হয়ে যাবে।
বেশ,
অর্থাৎ আতঙ্কিত রয়েছে এলাকার কৃষকরা। তারা।
একেবারেই চরম আতঙ্কে রয়েছেন কৃষকরা।
এমনি আলুর দাম নাই, তারপরে যদি এই বৃষ্টি হয় তাহলে তো পরিস্থিতি খারাপ হয়ে যাবে। চাষি তো একবারে মানে কি বলবো, মানে পয়সাই তুলতে পারবে না।
এই আলু চাষটাই সব সব থেকে আর্থিক চাষ আমরা মনে করি এবং সব টাকা পয়সা এখানেই ইনভেস্ট করা হয়। আলু জমিতে জল জমতে শুরু করেছে বলেই তো নষ্ট হওয়ার চান্সটা বেশি। আলু তোলাই যাবে না, পচন ধরে একবারে সব নষ্ট হয়ে যাবে।